আসসালামু আলাইকুম। যে কারণগুলোর জন্য বেশিরভাগ কোয়েল খামারি লসের সম্মুখীন হয়ে থাকে, অর্থাৎ কোয়েল পাখি পালনে লসের সম্মুখীন হয়, এমন কিছু বিষয় নিয়ে কথা বলবো। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা সাথে থাকার চেষ্টা করবেন। তো প্রথমে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো না বুঝে শুরু করা, অর্থাৎ ইউটিউবে লাভ দেখে সঙ্গে সঙ্গে খামার শুরু করে দেওয়া হচ্ছে একরকম বোকামি। কারণ ইউটিউবে কিন্তু লাভের আশঙ্কাটাই বেশি দেখানো হয়, লসের গল্পটা ঠিক সেভাবে তুলে ধরা হয় না যেভাবে লাভের অংশটা তুলে ধরা হয়। প্রথম বিষয়টা হচ্ছে অভিজ্ঞতা ছাড়া কখনোই খামার শুরু করবেন না আপনারা। এর পাশাপাশি অনেক কিছু বিষয় আছে যেগুলো না জানলে আপনারা লসের সম্মুখীন হবেনই। তো এরপরে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো বাজার না দেখা। অর্থাৎ আপনারা জানেন যে কোয়েল পাখি পালন করে লাভ করা সম্ভব যদি না সেই ডিমটা বিক্রি করতে কোনো ঝামেলা না পোহাতে হয়। অর্থাৎ আপনি যে ডিমটা উৎপাদন করবেন সেটা কিন্তু বিক্রি করার জায়গাটাকে নিশ্চিত করতে হবে, তারপর আপনারা খামারে এগিয়ে আসবেন। এখানে যে খামারিগুলো বেশিরভাগ ভুল করে থাকে সেটা হলো তাদের যে এলাকার বাজার রয়েছে সেখানে আসলে ডিমগুলো বিক্রি করতে পারবে কিনা, ডিমগুলো কতদিন চলবে বা এই সিজনের পর আর চলবে কিনা, এই বিষয়গুলো না দেখে হুটহাট করে 1000 2000 দিয়ে কোয়েল পাখির খামার শুরু করে দেয়। পরবর্তীতে যে সমস্যাটা হয় সেটা হলো ডিম বিক্রি করার জায়গা পায় না, যার ফলে আবারও লসের সম্মুখীন হতে হয়। তো